বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী 22 তারিখ বুধবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে ক্রমশ ঘনীভূত হয়ে বৃহস্পতিবার 23 তারিখ নাগাদ দক্ষিণ ভারতের উপকূলীয় বঙ্গোপসাগরে এটি নিম্নচাপ হিসাবে অবস্থান করতে পারে। পরবর্তীকালে এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার 24 তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার রাত এবং শনিবার সকালের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ দেখুন যদি আমরা দেখি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে শনিবার 25 তারিখ রাত এবং রবিবার 26 তারিখ সকালের মধ্যে এটি যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়া এবং নেল্লোর, চেন্নাই এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে এই কটা দিন দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকাগুলিতে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যদি আমরা দেখি আমাদের 26 তারিখ থেকে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বৃষ্টি মোডে যাই তাহলে দেখতে পাচ্ছি যে 26 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন 26 তারিখ যদি দেখি দক্ষিণ ভারতের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যার ফলে 20 তারিখ সোমবার দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দেখুন মঙ্গলবার 21 তারিখ যদি দেখি দক্ষিণবঙ্গের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং বুধবার 22 তারিখও দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার 23 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে এই যে দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা দেখুন হলদিয়া, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। 24 তারিখ শুক্রবার থেকে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে আবারও নতুন করে একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ওপরের দিকে বিশেষ করে বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি শুক্রবার 24 তারিখ বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এবং সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন পশ্চিম দিকে জেলাগুলিতে যদি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত যত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে এই চন্দননগর, খড়দা, কলকাতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে কোতুলপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, আসানসোল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসানসোলের দিকে তুলনামূলক জল ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন শনিবার 25 তারিখ যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে এবং উপরবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি সকাল থেকেই উপরবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দ্রকোনার দিকে যদি দেখুন দেখি মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং শনিবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাও দেখতে পাচ্ছি যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পুরো সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে বৃষ্টি হতে পারে। দুলিয়ান, দুমকা, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত দেখুন যদি আমাদের কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় জোয়ালো বৃষ্টি হতে পারে। এবং দুর্গাপুর, আসানসোলের দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখুন যদি আমাদেরকে কিছুটা বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবার 26 তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রবিবার 26 তারিখ যদি সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। তবে দেখুন যদি আমাদেরকে মুর্শিদাবাদ দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি মূলত হবে দেখুন যদি আমাদেরকে যে দেখুন মালদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে এই যে দেখুন গোদ্দা, দুমকা, নলহাটি, ধুলিয়ান, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমাদের রবিবার সকাল থেকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বীরভূমের দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে সিউড়ি এবং এই যে রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এখানেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন রবিবার 26 তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে দুর্গাপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকের বোলপুর, গুসকরা এবং সিউড়ি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টি একটা বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, দেখুন নদিয়া সংলগ্ন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বর্ধমানের নিচের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গপুর, বালিচকের দিকেও বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। সোমবার 27 তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সোমবার 27 তারিখ যদি সকালের দিকে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির মূলত সম্ভাবনা থাকবে। দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, এদিকে চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ওপরের দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। নলহাটি, সিউড়ি অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সোমবার যদি সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত হতে পারে বিশেষ করে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে বড়মা, খড়গ্রাম, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, মহেশপুর, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমানে উপরের দিকে জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে। এই যে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হুগলির দেখুন চন্দননগর এবং কলকাতার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টি। দেখুন সোমবার 27 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দেখুন নিচের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, কলকাতা এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। নিচের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বারুইপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড় এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে মঙ্গলবার 28 তারিখ বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মঙ্গলবার 28 তারিখ যদি আমরা সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। এই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর এবং কলকাতা এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি হতে পারে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত দেখুন যদি আমাদেরকে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার দিকে যদি আমাদেরকে মূলত কেতুগ্রাম, কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে যে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে মঙ্গলবালাপুর, রঘুনাথপুর, পাড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে 28 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু সম্ভাবনা কোনো কোনো জেলায় হতে পারে। বিশেষ করে দেখুন উপকূলবর্তী এই যে দক্ষিণ 24 পরগনার দিকে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝেরপুর, গোসাবা এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে এই যে নদিয়া সংলগ্ন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। আরামবাগ দেখুন যদি আমরা দেখি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এখানে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে এবং তুলনামূলক জোয়ালো বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে মুর্শিদাবাদ দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন দুমকা, নলহাটি এবং জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব বাংলাদেশে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন 24 তারিখ যদি দেখি বাংলাদেশের সমস্ত বিভাগে বৃষ্টি হতে পারে। মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর এবং মেহেরপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। শনিবার দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বাংলাদেশে বেশ ভালো হবে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বাড়লো, বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমরা দেখি রাজশাহী, কিছুটা কলাই, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা শনিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি পুরো মানে ঢাকার সমস্ত বিভাগে বৃষ্টি হতে পারে। দেখুন বাংলাদেশের বিশেষ করে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি একটু এই যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দেখুন রাজশাহী, ময়মনসিংহ সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 26 তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে। ওপরের দিকে যে জায়গাগুলি রয়েছে বিশেষ করে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি রাজশাহী, রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 27 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত দেখুন বৃষ্টি হতে পারে রাজশাহী, রংপুর এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টি হতে পারে। 28 তারিখ মঙ্গলবার দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত বাংলাদেশের বিশেষ করে দেখুন এদিকে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।